আজকে সন্ধ্যা সাত ঘটিকায় কলেজ স্তরের টিডিপি টিডিপিএইচের B A B Sc B Com pass and অনার্সের থার্ড সেমিস্টারের রেজাল্ট দেওয়া হবে দু হাজার চব্বিশের। দু হাজার চব্বিশের পরীক্ষাটা তোমাদের দু হাজার পঁচিশের এপ্রিল মেতে হয়েছিল, তো সেই পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে। এটা কিন্তু ব্যাকের রেজাল্ট, ঠিক আছে? এনএপি শিক্ষার্থীদের নয়, এনএপি শিক্ষার্থীদের নয়, যারা তোমরা টিডিপি টিডিপিএইচের আছো, যারা বিশেষত ব্যাক পরীক্ষা দিয়েছিলে থার্ড সেমিস্টারের, সে ব্যাকের রেজাল্ট দেওয়া হবে B A B Sc B Com pass and অনার্সের। তো তোমাদের যাদের যাদের থার্ড সেমিস্টার ব্যাক ছিল, তোমরা তোমাদের রেজাল্টটা দেখে নেবে। আজকে সন্ধ্যা সাতটার সময় সে রেজাল্টটা দেওয়া হবে। ওকে, তো আজকে থার্ড সেমিস্টারে ব্যাকের রেজাল্টটা দেওয়া হলে টিডিপি টিডিপিএইচের রেজাল্ট দেওয়া কমপ্লিট। কিছুদিন আগে ফার্স্ট সেমিস্টারে দিয়েছিল, আজকে থার্ড সেমিস্টারে দেওয়া হচ্ছে, আর পূর্বে তো ফিফথ সেমিস্টারে দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? তারপরে কয়েকদিনের মধ্যে দেওয়া হবে N E P first and third semester result. Okay, thank you.